আটত্রিশ নম্বর গল্প, Bhalobashar Phnash, লিখেছেন অরুণ দে। দাঁত দিয়ে ঠোঁটের একটা কোণা চেপে ধরল দীপা। তার মুখ দিয়ে কোনো কথা বেরুল না। পলকহীন দৃষ্টিতে সে কিছুক্ষণ সুনীলের মুখের দিকে তাকিয়ে রইল। তখন শেষ বিকেল। ডিমের কুসুমের রঙের রোদ্দুর ছড়িয়ে পড়েছে চারদিকে। ডানায় সেই রোদ্দুর মেখে পাখিরা ফিরছে নিড়ে। সুনীল দূরের একটা গাছের দিকে তাকিয়েছিল। যে কথা সে কয়েক মুহূর্ত আগে দীপাকে বলেছে তার উত্তর শোনার জন্য প্রতীক্ষা করছিল। দীপার মুখের দিকে তাকিয়ে কথাটা সে বলতে পারেনি। সব কথা সকলের চোখে চোখ রেখে বলা যায় না। কিছুক্ষণ অপেক্ষার পর দীপার কোনো সাড়া না পেয়ে তার দিকে ফিরে তাকাল সুনীল। তখন দীপার চোখে অশ্রুকণা টলমল করছে। সুনীল আবার বলল, কাঁদবার কি আছে? আমি তো আবার ফিরে আসব। মাত্র দুবছরের জন্য দিল্লিতে ট্রান্সফার হচ্ছি। অফিস পাঠাচ্ছে, কি করব বলো? না গেলে প্রমোশন পাব না। দীপা ধরা গলায় বলল, প্রমোশন, টাকা, এসব পুরুষের কাছে যে তার ভালোবাসার পাত্রী থেকেও অনেক বড়, তা আগে বুঝতে পারিনি। বুঝলে আমার প্রেমে পড়তে না, তাই না? কিন্তু তুমি বুঝতে পারছ না যে তোমাকে ছেড়ে যেতে আমার কত কষ্ট হচ্ছে। ছাই হচ্ছে। সত্যি তাই, প্রেমের আগুনে।
Sample complete. Ready to continue?